নমস্কার, আমি লিপিকা। আপনাদের সবার আশীর্বাদে আমার স্মৃতির ভাণ্ডারে আপনাদের জন্য আরও একটি নতুন কবিতা সংযোগ করার সুযোগ পেয়েছি। ধন্যবাদ আপনাদের সকলকে। শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। কেউ জানে না এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায়। কোনো বিষণ্ণ ক্যাসেটেও এত বেদনার সংগ্রহ নেই আর। এই বুকের মধ্যে দীর্ঘশ্বাসের পর দীর্ঘশ্বাস যেন একখানি অনন্ত হীন প্রগাঢ় এপিক। পাতায় পাতায় চোখের জল যেখানে লিপিবদ্ধ, আর মনে বেদনা সে এপিকের ট্রাজিক মলাট। বুকের মধ্যে এত দীর্ঘশ্বাস, এত দীর্ঘশ্বাস, কে জানত দীর্ঘশ্বাস ভরা এই বুকের চেয়ে শীত প্রধান বিপন্ন অঞ্চল আর কোথাও নেই। এমন হলুদ ধূসর তুষারাবৃত্ত এক একটি মানুষের বুকে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায় কেউ জানে না। হঠাৎ একসঙ্গে অসংখ্য দুঃখ যদি কখনো কেঁদে ওঠে, কিংবা যদি প্রাচীন শিলালিপি থেকে এক শোকের গান সশব্দে বেজে যায়, তাহলে যেমন মধ্যাহ্নের আকাশ সহসা দুঃখে ম্লান হয়ে যাবে, গোলাপ হবে কৃষ্ণবর্ণ, এর চেয়েও বিষণ্ণতা নেমে আসবে মানুষের বুক থেকে। এই দীর্ঘশ্বাস যদি বৃষ্টির মতো ঝরে পড়ে, তেমন সম্ভাবনা আছে বলেই মানুষের বুকের মধ্যে দীর্ঘশ্বাস চেপে রাখে। তার চোখে নিয়ত জল, তবু দেখা যায় না। মানুষের বুকের ভিতর কত যে দীর্ঘশ্বাস জমাট বেঁধে আছে, কত যে ক্রন্দন, পাতা ঝরার শব্দ, মৃত্যু সংবাদ। মানুষের বুকের মধ্য ব্যতীত ব্যাকুল ইতিহাস আর আহত সভ্যতা মেঘের মতো ঘনীভূত হতে হতে এক একটি মর্মান্তিক দীর্ঘশ্বাস হয়ে আছে।
মানুষ তাকে বয়ে বয়ে দগ্ধ বেঁচে থাকে। এক একটি মানুষের বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস বয়ে বেড়ায় কেউ জানে না, কেউ জানে না। এক একটি মানুষ নিজের মধ্যে কিভাবে নিজেই মরে যায়, হায় কেউ জানে না।